আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
ভিডিও তাহলে জন্য করতেছি, ভাত পেছানো না,
আমি আল্লাহর অশেষ রহমত আপনাদের দেওয়া অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে
আমরা একবারে মিলিয়ে মিলিয়ে
করলা ভাজি রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু বেশি দিয়েছি। করলা ভাজির মধ্যে তেল বেশি হলে তাহলে করলা ভাজি আর তিতা লাগে না। এরপরে দিয়ে দিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও বেশি করে দিলে তিতা লাগে না। তো তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু হালকা ভেজে নিয়েছি। এরপরে আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো আমি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, সেজন্য চিংড়ি মাছগুলো আবার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি করলাগুলো দিয়ে দেব। তো করলাগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু সবুজ রেখে আমি ভাজিটা নামিয়ে ফেলবো, যাতে করে করলাটা সবুজ সবুজ থাকে, দেখতেও খুব সুন্দর লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো করলা ভাজিটা আমি বারবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে না পড়ে। তো এরকম সবুজ রেখে, সবুজ সবুজ রেখে আমি ভাজিটা নামিয়ে ফেলবো। আল্লাহ হাফেজ।